আসসালামু আলাইকুম। তো আজকে এখন এই যে ভাইয়ের কাছ থেকে হলো এখন কফি খাবো। ভাই, কফি বানান। তো ভাই, এখানে কতদিন থেকে কফি বিক্রি করেন?
ফার্স্ট।
স্মৃতিসৌধ আজকে প্রথম?
জি, স্মৃতিসৌধ না, আমার এই বিজনেসটা আজকে ফার্স্ট।
বিজনেসটা প্রথম?
জি।
ও, কি একটু কি নার্ভাস নাকি?
জি, ফার্স্ট তো, এই জন্য একটু নার্ভাস তো হচ্ছে।
আপনি কি হাফেজ কমপ্লিট করছেন?
আমি মাওলানা কমপ্লিট করছি।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
সাথে এক জায়গায় ইমামতি করি।
মাশাআল্লাহ।
সাথে পার্ট টাইম জব এই জব করি।
মাশাআল্লাহ, ভাই কিন্তু মাওলানা কমপ্লিট করে এখন কাজ করতেছে। আসলে কোনো কর্ম কিন্তু ছোট না, হ্যাঁ, কর্ম করে খাইতে কিন্তু কোনো লজ্জা নাই। কি ভাই, ভাই আসলে একটু বেশি নার্ভাস মনে হইতেছে। হ্যাঁ।
ফার্স্ট তো, এই জন্য।
হ্যাঁ, একটু কাছ থেকে দেখাও।
দোয়া করবেন আমার জন্য।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। সবাই দোয়া করবেন ওনার জন্য। আর স্মৃতিসৌধ আসলে কি ভাই পাওয়া যাবে না সবসময়?
জি, ইনশাআল্লাহ। ছুটির দিন পাওয়া যাবে। সাপ্তাহিক ছুটি যেদিন, এই দিনই পাওয়া যাবে।
আচ্ছা, আচ্ছা। সাপ্তাহিক ছুটির দিন, বিশেষ করে যেমন মনে করেন আজকে শুক্রবার, হ্যাঁ, শুক্রবারের দিন, এছাড়াও যেগুলা কি ছুটির দিনগুলোতে থাকে, সরকারি ছুটির দিন, ওইগুলা দিন আপনাকে পাওয়া যাবে না?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। সবাই আসবেন স্মৃতিসৌধে আসলে, হ্যাঁ, হুজুর মানুষ, তার কাছ থেকে সবাই একটু কফি খাবেন। কফি বানানোটা একটু দেখো।
আসাদ ভাই কি ওনার ইন্টারভিউ নিতেছেন নাকি?
জি ভাই। Thank you. বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, অনেক ভালো হয়েছে। তো ভাই, আপনার এই কফির দাম কত?
20 টাকা।
20 টাকা। ভাইয়া, নাও একটু রাখো। তো কফিটা কিন্তু আসলে ভালো ছিল।
জি, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন যেন আরো ভালো হয়।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। তো এটা হচ্ছে হলো আপনার কফির দাম। না, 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 ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এটা রাখেন। এটা রাখেন, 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 শুনেন আমি বলি, এটা রাখেন। এটা হচ্ছে হলো আপনার কফির দাম। আর আমাদের আর বাকি তিনজনের জন্য আরো কফি দিবেন, ঠিক আছে? ওইটা আর কি, এটা দিছি, আর বাকি এক্সট্রাটা আমি আপনাকে আবার দিব, ঠিক আছে?
তিনটা দিব।
হ্যাঁ, হ্যাঁ, আরো তিনটা কফি দিবেন। তো ভাই, বলেন।
আমি কি বলবো, ওনার আজকে ফার্স্ট ব্যবসা, তো ওনার জন্য দোয়া করি যেন উনি আরো সামনে এগিয়ে যেতে পারে। ব্যবসা ছোট হোক বড় হোক, সেটা হলো ব্যবসা। এটাই ভাইয়ের জন্য দোয়া থাকবে মন থেকে।
আচ্ছা, ঠিক আছে ভাই, সবাই দোয়া করবেন ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।